প্রিয় দর্শক, আপনারা যখন এই স্লোগানটি শুনছেন ঠিক তখন রাত ২:30 সময় উত্তপ্ত শাহবাগ হাদি চত্বর, যেখানে গত দুদিন যাবৎ মানুষ, ছাত্র এবং জনতা আন্দোলন করেছেন হাদি হত্যার যে বিচারের দাবিতে, সেটি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজকে দ্বিতীয় রাত, কোন কোন শীতের রাত্রিতেও আন্দোলনের তীব্রতা এখনও কমেনি। রাত যখন যত গভীর হচ্ছে ততই আন্দোলনের তীব্রতা আরও ক্ষণে ক্ষণে বাড়ছে। আপনারা দেখছেন এখানে সন্ধ্যা থেকেই নারী এবং পুরুষ সকলেই মিলেই যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, সে আন্দোলনের একটা সময় রাত যখন 10টা 10:30 নাগাদ, তখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র যারা নারী বা ছাত্রী যারা আছেন তাদেরকেই তিনি অনুরোধ করে বললেন, আপনারা স্ব স্ব অবস্থান থেকে নিজের বাসায় বাড়িতে আপনারা চলে যান। চলে যাওয়ার জন্য তিনি বারবার অনুরোধ করেছেন এবং অনেকেই চলে গিয়েছেন। আর যাদের বাসা বাড়ি একটু দূরে, যারা যেতে পারবেন না, তাদেরকে জুমার নেতৃত্বে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। এবং আমরা এখানে দেখেছি আরও এখানে একজন উপদেষ্টা এসে কথা বলেছেন, বাট উপদেষ্টা আসার আগে তিনি যেটি বলেছেন যে উপদেষ্টার কথা যদি তার পছন্দ হয় সেক্ষেত্রে তিনি আন্দোলনের পরবর্তী নির্দেশনা দিবেন, কিন্তু উপদেষ্টার কথা পছন্দ না হওয়ার কারণেই তিনি আন্দোলনের পরবর্তী নির্দেশনা চালিয়ে যাচ্ছেন। আন্দোলন সেটি তারা বলেছেন আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং রাত এখন প্রায় 2:30 আন্দোলন এখনও পর্যন্ত আন্দোলনের তীব্রতা এখনও প্রখর হয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা যেটি জানেন যে আপনারা যেটি দেখছেন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমেই তারা জানিয়েছে হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগের হাদি চত্বর আর ছাড়বে না, তারা আন্দোলন চালিয়ে যাবে, এটি তারা জানিয়েছেন। অবশ্যই আপনারা দেখতে থাকুন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী আপডেট সংবাদের জন্য।
যদি আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, আপনারা কি ইনসাফের লড়াই থামিয়ে দিবেন? ইনসাফের লড়াই কি শুধুমাত্র ইনকিলাব মঞ্চের না আমাদের সবার? ইনকিলাবের এই লড়াই কি শুধু ইনকিলাবের না আমাদের সবার? যতক্ষণ পর্যন্ত বাংলার এই জমিনে।